আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা HSC ICT chapter 4 HTML and web ডিজাইনের 3 নম্বর ক্লাসে আছি। এটা হচ্ছে টেবিল ক্লাসের 3 নম্বর ক্লাস। আমরা এর আগে দুইটা ক্লাস দেখিয়েছি কিভাবে একটা টেবিল তৈরি করতে হয়। এরপরে দ্বিতীয় নম্বর ক্লাসে দেখিয়েছি যে ওই টেবিলটার মধ্যে কি কি অ্যাট্রিবিউটস যোগ করা যায়। এখন 3 নম্বর ক্লাসে আমরা আরো দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কল স্পান এবং রো স্পান। তো আজকের ক্লাসে আমি Mohammad Shamsuzzaman, lecturer, Haji Tahiruddin Islamia degree college, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমাদের ক্লাসটা খুব ভালো লাগবে এবং এই কল স্পান এবং রো স্পানের যে অ্যাট্রিবিউটটা আছে এটা টেবিলে সবসময় থাকে এবং পরীক্ষায় এটা আসে। আশা করি তোমরা এটা ভালোভাবে শিখে নিবে এবং প্র্যাকটিক্যালে আমি দেখাবো, সেটা আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো আমরা এখন ক্লাসে চলে যাই। তো দেখো এখানে আমরা দুইটা টপিকস লিখছি, একটা হচ্ছে কল স্পান এবং রো স্পান। এখন কল স্পানটা কি আর রো স্পানটা কি? কল স্পান হচ্ছে একটা টেবিলের যে কলম আছে সেই কলমকে সম্প্রসারণ করা, মানে একটা কলম, দুইটা কলম, তিনটা কলম। এখন এই তিনটা কলমের মধ্যে যদি একটা তথ্য, সে যদি টিডি হোক অথবা টিএইচ হোক, আমরা জানি টেবিলের ভিতরে যেগুলো থাকে এগুলোকে বলে হয় টিডি না হলে টিএইচ। টিএইচ বলে যখন এটা বোল্ড কালার থাকে, আর টিডি কখন বলে যখন এটা বোল্ড কালার থাকে না। টিএইচ হচ্ছে টেবিল হেডার আর টিডি হচ্ছে টেবিল ডাটা। তো এখন দেখা যায় যে একটা টিএইচ বা টিডি যখন কয়েকটা কলমকে সে সম্প্রসারণ করে সেটাকে বলা হয় কল স্পান। তার মানে এই যে ইনফরমেশন কথাটা লেখা, এই ইনফরমেশনটা থাকার কথা হচ্ছে এই রুম, এই রুম, এই রুম সব মিলে। এখন দেখো এই ইনফরমেশনটা বাম সাইডে আছে, আমি চাই এই সব রুমে একটা রুম মিলে এর মধ্যেখানে থাকবে। তার মানে ইনফরমেশন এই টেবিলের হেডটাই হচ্ছে যে এটা একটা ইনফরমেশন। কি কি ইনফরমেশন? সাবজেক্ট, নেম আর রোলের। এই জন্য এই ইনফরমেশনটা দেখো আমাদের তিনটা কলামকে খেয়ে নিছে। এখানে দেখো কলাম 3 লেখা, এইখানে যে অ্যারো দেওয়া এটা একটা কলাম, এখানে অ্যারো দেওয়া এটা একটা কলাম, এখানে একটা অ্যারো দেওয়া এটা একটা কলাম। এখানে দেখো মোট তিনটা কলাম আছে, এই সিরিয়ালে তিনটা কলাম আছে। তো এই কলমকে যদি খেয়ে নেয়, এই ইনফরমেশন কথাটা যদি এই কলম দুইটা সহ নিতে হয়, তাহলে এই ইনফরমেশন আরো দুইটা কলাম নিয়ে সে সম্প্রসারণ করলো, কলমকে সম্প্রসারণ করলো, তখন এটাকে কল স্পান বলে। এবং ওই ইনফরমেশন কথাটার মধ্যে আমাদের কি করতে হবে, একটা অ্যাট্রিবিউট যোগ করতে হবে যে এটা কল স্পান হয়েছে। তো দেখো আমরা এই একটা কলম নিয়ে নিলাম, একটা কলম নিলাম, এখন মোট একটা দুইটা তিনটা, সে তিনটা কলম মিলেই কিন্তু তোমার এই ঘরটা সে একাই নিছে। এই জন্য এইখানে আমাদের হবে হচ্ছে একটা অ্যাট্রিবিউট, এই ইনফরমেশন যেখানে থাকবে সেই ট্যাগের মধ্যে আমাদের কল স্পান করতে হবে। এটাকে বলা হচ্ছে কল স্পান বা কলমকে স্পান করা মানে হচ্ছে কলমকে সম্প্রসারিত করা। তাহলে আমরা এখানে কল স্পান 3 দিব কেন? কারণ এখানে একটা দুইটা তিনটা, সে তিনটা রুম একা নিছে, ঠিক আছে, তিনটা কলমকে একা নিছে। এই জন্য এখানে আমরা লিখতে হবে যে কল স্পান 3, এটা গেল কল স্পান। আর রো স্পান কি? রো স্পান মানে হচ্ছে, রো মানে তো আমরা বুঝি এই বরাবর যেগুলো থাকে রো, ঠিক আছে, একটা রো, এই টেবিলের একটা রো আর এই একটা রো। এখানে রো আছে চারটা, এখানে দেখো চারটা অ্যারো দেওয়া আছে, রো লেখা আছে যে চারটা, এই বরাবর যেগুলো আছে এগুলোকে বলা হয় হচ্ছে রো, ঠিক আছে। তো রো ঠিক আছে, এখন হলো রোকে স্পান করা। তো আমরা যদি দেখা যায় কোথাও রো এরকম দুইটা তিনটা, যেরকম কলম যেরকম তিনটা মিলে ইনফরমেশন একটা হয়েছে, সেরকম যদি রো আবার দুইটা তিনটা মিলে একটা হয়, ঠিক আছে, সেটাকে রো স্পান করা বলে। তো দেখো এই আইসিটি সাবজেক্টটা জাফর এবং সবুজ দুইজনেরই আছে। তো আইসিটি তো আমি বারবার লেখার দরকার নেই, এটা যদি আমি এই রুমের মধ্যে এই দুই রুম যদি একসাথে করে দিয়ে আইসিটি লেখা থাকে, তার মানে বোঝাবে যে আইসিটিটা জাফরেরও আছে সবুজেরও আছে। তো সেই জন্য আমরা কি করি, এই রোকে একসাথে করে দিই। তো এই একটা রো এবং একটা রো, এই দুইটা রো একসাথে করে দিব, এই জন্য রোকে স্পান করা বলে, রো স্পান। তাহলে এখানে রো স্পান হবে 2, কারণ হচ্ছে এই একটা রো এবং এই একটা রো, এই দুইটা রো আমি কি করতেছি, স্পান করতেছি বা সম্প্রসারণ করতেছি। এইটা হচ্ছে বলা হচ্ছে রো স্পান। এইটা আজকে মূলত আমাদের আলোচনার বিষয়, যে রো স্পান এবং কল স্পান। তো এখানে দেখো আমরা আইসিটি এই ঘরটাও এক জায়গায় করে দিব, দিলে এটাকে বলবে হচ্ছে যে রো স্পান করা। দেখো আমরা দুইটা রুমকে এক জায়গায় করে দিলাম, দুইটা রোকে, এজন্য রো স্পান। তো এই যে প্রথমে দেখলে যে এখানে বর্ডার ছিল, এখন এগুলো নাই, নাই যেহেতু আমরা কি করলাম, কলামকে সম্প্রসারণ করলাম, এই জন্য এখানে কলাম স্পান একটা অ্যাট্রিবিউট যোগ করতে হবে। আর এখানে এই বর্ডারটাও নাই, আমরা উঠাই দিলাম, তার মানে এটা রো, দুইটা রো এক জায়গায় করে দিলাম, এই জন্য হয়েছে রো স্পান। তো আমরা দেখি এটা অ্যাট্রিবিউটস যোগ করে দেখি একটা টেবিলের মধ্যে যে কিভাবে এই রো স্পান এবং কলাম স্পানটা করা হয়। আর আমাদের আগের ক্লাস দুটাতে কিন্তু আমরা টেবিল দেখিয়েছি, টেবিল কিভাবে তৈরি করে এবং টেবিলের অ্যাট্রিবিউটস কিভাবে যোগ করে, এটা আমরা গত ক্লাসে দেখিয়েছি দুইটা ক্লাসে। তোমরা এই টেবিল এবং অ্যাট্রিবিউট যোগ করাটা আগে শিখে আসবে, তারপরে এই ক্লাসটা করবে, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। তো আমরা ওই টেবিলটা করার জন্য প্রথমে একটা কাঠামো আমরা আগেই রেডি করে রাখছি যে HTML থাকবে, হেড থাকবে, টাইটেল থাকবে, বডি থাকবে। এটা হচ্ছে আমাদের মোটামুটি মেইন যে কাঠামো, ঠিক আছে। তো আমরা ওই টেবিলের যে কাজটা করব সেটা মূলত বডির মধ্যে কাজটা করব। তো বডিতে কাজ করার জন্য আগে প্রথম আমরা টেবিল একটা ট্যাগ নিব। টেবিল ট্যাগ নিয়ে এটা আমরা টেবিলের শেষ ট্যাগ দিব। টেবিলের শেষ ট্যাগ দিলাম। টেবিলের শেষ ট্যাগ দেওয়ার পরে আমরা দেখব যে আমাদের টিআর বা টেবিল রো কয়টা সেটা আগে আইডেন্টিফাই করতে হবে। তো আমরা আগেই দেখছি যে রো হচ্ছে আমাদের চারটা, এই একটা রো, এই একটা রো, এরপর আইসিটি জাফরে একটা রো, এবং এই সবুজ আর 102 এই একটা রো, মোট একটা, দুইটা, তিনটা, চারটা রো। তার মানে হচ্ছে আমাদের এখানে চারটা টিআর শুরু এবং শেষ নিতে হবে ট্যাগ, চারটা টিআর এর শুরু এবং শেষ ট্যাগ নেওয়া লাগবে। যে কয়টা রো হবে সেই কয়টা আমাদের টিআর ট্যাগ নেওয়া লাগবে। দেখো আমি চারবার নিলাম, একবার, দুইবার, তিনবার, চারবার। এখন ওই টিআর এর মধ্যে আমাদের কাজ করতে হবে হচ্ছে এই ইনফরমেশন। এটা প্রথম টিআর আছে কি ইনফরমেশন। তো এটা যেহেতু বোল্ড কালারের লেখা, তার মানে এটা টেবিল হেডার টিএইচ। আর এইগুলো যেগুলো, এগুলো হচ্ছে টেবিল ডাটা, যেগুলো বোল্ড কালারে সেগুলো নেব আমরা টিএইচ। তো প্রথম টিএইচ ট্যাগ নিলাম, শুরু ট্যাগ এবং টিএইচ এর শেষ ট্যাগ। এখানে দেখো প্রথম টিআর এর মধ্যে কিন্তু একটাই টিএইচ আছে, এই জন্য আমরা একবার টিএইচ নিলাম এবং এখানে লিখবো হচ্ছে ওই টিএইচ এ লেখা হচ্ছে ইনফরমেশন, ইনফরমেশন। এখন আমরা এটা যদি সেভ দিই, দিয়ে রান করি, আমাদের এইটা সেটা ফাইল ব্রাউজারে রান করলে এখানে আসছে যে ইনফরমেশন। আচ্ছা, এরপরে আমাদের দ্বিতীয় নাম্বার যে টিআর, এই টিআর এর মধ্যে কি আছে, দ্বিতীয় নাম্বার রো, এখানে আছে সাবজেক্ট, নেম আর রোল। এটা তিনটা টিএইচ হবে, কারণ কি তিনবার আছে, তিনবার তিনটা রুমে আছে, এই জন্য তিনটা টিএইচ। আগে ইনফরমেশন একা ছিল, এই জন্য একবার একটা টিএইচ। এখন এই সাবজেক্ট, নেম আর রোল তিনটা আছে, এই জন্য আমার টিএইচ হবে এবার তিনটা। তো আমি এই টিএইচটাকে কপি করি, কপি করে এই টিআর এর মধ্যে সেকেন্ড যে টিআর আমার, এটার মধ্যে একবার নিলাম, দুইবার নিলাম, তিনবার নিলাম। কি তিনবার কেন? কারণ আমার হচ্ছে তিনটা টিএইচ এখানে আছে, এজন্য আমি তিনবার নিব। প্রথমটায় আছে হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট, দ্বিতীয়টায় আছে হলো তোমার কি আছে নেম, নেম, তৃতীয় টিএইচ আছে হলো তোমার রোল, রোল। এটা যদি আমরা সেভ দিই, ব্রাউজারে অন করি, তাহলে দেখো ইনফরমেশন আসছে পরের লাইনে এই সাবজেক্ট, নেম, রোল। আচ্ছা, এইটাতে একটা প্রশ্ন, আমাদের তো টেবিল তৈরি হলো না, বর্ডার হলো না, তাই না? তো এইটা এই যে আমরা টেবিল নিয়েছিলাম, এই টেবিলের এখানে একটা বর্ডার বলে দিতে হবে। বর্ডার কথাটা না বললে সে বর্ডার হয় না। অনেক সময় এটা আমি পরে লিখলাম, কারণ হচ্ছে অনেক সময় তোমরা এই টেবিল ট্যাগ নাও, কিন্তু এই ভিতরে বর্ডার যে ওয়ান, এই কথাটা অনেকেই লেখো না, এই জন্য আমি এটা পরে দেখলাম। এখন দেখো বর্ডার হয়েছে। এখন কথা হচ্ছে ইনফরমেশন তো এই বাম সাইডে আসলে এটা সব মিলে আসবে না, সব মিলে আসতে হবে, তো আসে নাই। কারণ হচ্ছে আমি এখনো ইনফরমেশনকে স্পান করতে হবে তাকে বলে দেয় নাই। যেহেতু আমি এখনো বলে দেই নাই, এজন্য এই জন্য সে স্পান হয় নাই। তো ইনফরমেশন এখানে লিখতে হবে যে কল স্পান সমান সমান কোটেশনের মধ্যে 3। এখন যদি আমি কল স্পান 3 লিখি তাহলে দেখবা যে ইনফরমেশন ওই ঘরটা তিনটা ঘর মিলে এখন হয়ে গেছে। দেখো এই সাবজেক্টের ঘর, নেম আর রোল, এই যে কলাম তিনটা আছে ও একা এই তিনটা কলামে ওই নামটা হয়ে গেছে, যার কারণে এটাকে বলা হয় হচ্ছে কল স্পান, কারণ আমরা তিনটা কলাম মিলে ওই ডাটাটা নিয়েছি। এখন আসো পরে যে টিআর আছে, কি আছে আইসিটি জাফর আর 101, এই টেবিল রোটা আমরা দেখব। তো এই টেবিল রো টিআর এর মধ্যে কিন্তু হবে হচ্ছে টিডি, কারণ কি এগুলো হচ্ছে নর্মালি লেখা, যদি এরকম বোল্ড থাকতো তাহলে টিএইচ নিতাম, ঠিক আছে। তো আমরা এখানেও তিনটা টিডি নিব, কারণ এই আইসিটি জাফর আর 101 এর জন্য তিনটা টিডি নিব। তাহলে আমরা তৃতীয় নম্বর রো এর ভিতরে নিলাম হচ্ছে টিডি এবং টিডির শেষ ট্যাগ নিলাম। তাহলে এই টিডি আমার হবে কয়টা? তিনটা হবে। তো আমার এই টিআর এর মধ্যে কি কি টিডি আছে টেবিল ডাটা, সেটা হচ্ছে প্রথমে আছে হলো আইসিটি, তারপর আছে হলো জাফর, এরপর আছে হলো 101। এই তো আমি এটা সেভ দিই, দেওয়ার পরে দেখো এই যে আইসিটি জাফর 101 চলে আসছে। এরপর 4 নাম্বার যে টিআর সেটার কাজ। তো 4 নাম্বার টিআরে তোমরা দেখো কি কি আছে। 4 নাম্বার টিআরে আছে হচ্ছে সবুজ আর 102, দুইটা টিডি হবে। তাহলে 4 নাম্বার টিআর এখানে আমি লিখব যে টিডি এবং টিডি শেষ ট্যাগ, এটা কপি করে আমি আরেকটা নেব। তাহলে প্রথমটাই ছিল হচ্ছে সবুজ, সবুজ, দ্বিতীয়টা হচ্ছে 102। এটা যদি সেভ দিই তাহলে দেখো এই এখন আমাদের তো ফাঁকা এই পাশে রয়ে গেছে, এ পাশে হইল না, ঠিক আছে? কারণ আমাদের এখানে দেখো টেবিলটা তো আইসিটি দুইটা রুম মিলে হবে, সেটা তো হইল না। হইল না কেন? কারণ হচ্ছে আমরা এখনো রো স্পান যোগ করিনি। আইসিটি যে দুইটা রো মিলে হয়েছে সেই রোটা স্পান করতে হবে। তাহলে এই আইসিটি রুমটা দুইটা রুম মিলে হয়েছে, এই জন্য এই একটা রো এবং নিচে তার আর একটা রো, এই দুই রুম মিলেই সে হচ্ছে এই আইসিটি রুম সে স্পান হয়েছে, সম্প্রসার হয়েছে। এই জন্য আমাকে ওই আইসিটি কে বলে দিতে হবে যে তুমি দুইটা রুম হয়ে যাও, দুইটা রুম মিলে একসাথে থাকবা। তাহলে এটা হলো রো স্পান করবো হলো দুইটা রো নিবা তুমি, ঠিক আছে? এখন যদি আমি সেভ দিই, এখন দেখো এই যে আইসিটি এখন দুই রুম মিলে হয়ে গেছে। তো এটা রো কে স্পান করা হয়েছে, রো, ঠিক আছে, এই রো কে স্পান করা হয়েছে, এই জন্যই তোমার এই রো স্পান যে অ্যাট্রিবিউট সেটা যোগ করতে হয়েছে। তো দেখো আমরা এই যে টেবিলটা, এই টেবিলটার মতোই কিন্তু এখানে আমরা একটা টেবিল করলাম। এখন প্রশ্ন আসতে পারে, স্যার এখানে তো একটা করে বর্ডার আছে, এখানে দুইটা আসছে কেন, দুইটা বর্ডার আসছে কেন, ওটা যাবে কিভাবে? এই ক্লাসটা আমরা গত ক্লাসেই করেছি, সেটা দেখার জন্য তোমরা ক্লাস নাম্বার 2 সেটা দেখে নিও। তারপর বলতে পারো স্যার এই টেবিলটাতে একটু লম্বা চওড়া বেশি, এটা কেন লম্বা চওড়া না, ঠিক আছে। তো এইসব ক্লাস সবই আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আমরা মূলত আজকে এই কল স্পান এবং রো স্পানটা দেখানোর জন্য মূলত আজকের এই ক্লাসটা। তো তোমরা এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো জানার জন্য গত ক্লাসগুলো দেখতে পারো। এরপরে যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্টসে জানিয়ে দিবা, আমি তোমাদের অ্যান্সার করার চেষ্টা করব। তো আজকের এই কল স্পান এবং রো স্পানের ক্লাসের মধ্যে দিয়ে আজকে আমরা ক্লাস শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।